সমুচা বানানো তো একদম সহজ, তবে আমি আজকে দেখিয়ে দিব কিভাবে ভিতরের পুরটা রেডি করবেন আর সমুচা বানানোর জন্য শিটটা রেডি করবেন, একদম সঠিকভাবে করে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। সঠিকভাবে সমুচার শিটটা তৈরি করে দেখিয়ে দিব। এভাবে যদি সমুচার শিটটা তৈরি করেন সমুচাটা একটু বেশি মুচমুচে হবে। আর দেখেন এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও ইউজ করতে পারবেন। ময়দাটা প্রথমে একটা শুকনো বাটিতে ঢেলে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। যে যেরকম লবণ খান সেরকম লবণই দিয়ে নেবেন, তবে আমার যতটুক লাগবে ততটুক দিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্সড করে নিতে হবে। এখন লবণ আর ময়দাটা এভাবে মিক্সড করে নিলাম। আর দেখেন এই যে শুকনো অবস্থায় কিন্তু এভাবে মিক্সড করে নিলে লবণটা ভালো মতো ময়দার সাথে মিক্সড হয়ে যাবে। এখন এখানে গরম নয়, কুসুম গরম নয়, একদম ঠান্ডা পানি দিয়ে কিন্তু ডোটা রেডি করতে হবে। এখানে অল্প অল্প করে পানিটা দিব আর ডোটা রেডি করব। একবারেই বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে। এই তো আমার ডোটা একদম রেডি। আর দেখেন কতটা সুন্দর সফট করে আমি ডোটা রেডি করে নিচ্ছি। এখন এটা রেস্টে রেখে দিতে হবে। আর এর হাতের হাতে একটু তেল মিক্সড করে নিয়ে এই ডোতে আমি দিয়ে দিব। এতে করে উপরের অংশটা শক্ত হয়ে যাবে না, একদম সফটই থাকবে। এভাবে তেলটা দিলে দেখবেন যে সফট থাকবে। এখানে কিন্তু বেশি তেল দেওয়া লাগবে না, হাতে একটু তেল লাগিয়ে এভাবে মিশিয়ে দিবেন, তাতেই হয়ে যাবে। এখন এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই ঢাকনাটা ঢেকে রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসবো 10 মিনিট পর। এই তো আমার 10 মিনিট হয়ে গেছে। আর দেখেন কতটা সফট হয়েছে এখন। এখন কিন্তু এই ডোটা হাত দিয়ে ভালো মতো একটু মথে নিতে হবে। ভালো মতো একটু মথে নিয়ে তারপর আমি লেচিগুলো কেটে নেব। হাত দিয়ে ভালো মতো একটু এইভাবে মথে নেবেন, দেখবেন যে আরও সফট হয়ে যাবে। তো মথে নিয়ে তারপর লেচি কেটে নিছি। এখানে আমি লেচিগুলো এতটুক বড় বড় করছি, আপনারা চাইলে আরও ছোট বড় করে নিতে পারেন, তবে আমার যতটুক মনে চাইছে ততটুক করে নিছি। এখন এই লেচি দিয়ে আমি রুটি বানিয়ে নিব। প্রথম অবস্থায় ছোট ছোট করে রুটি বানিয়ে নিব।
এই তো দেখেন আমি ছোট করে রুটি বানিয়ে নিছি, আর রুটিটা দেখেন কীরকম পাতলা হয়েছে। এরকম করে আমি সবগুলা রুটি বানিয়ে নিছি। একটু ময়দা ছিটিয়ে, হালকা হালকা ময়দা ছিটিয়ে কিন্তু রুটিগুলো বানাতে হবে, বেশি ময়দা দিলে কিন্তু ভালো হবে না। প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম। এখানে তেলটা আমি পুরো রুটিতে এইভাবে ছড়িয়ে দিব। ভালো মতো রুটির গায়ে তেলটা এরকম করে লাগিয়ে দিবেন। এখন এখানে শুকনো ময়দা ছিটিয়ে দিতে হবে। আবার হাত দিয়ে ময়দাটা একটু এভাবে মিক্সড করে দিলাম। দিয়ে এখন এখানে একটা রুটি আবার বসিয়ে দিব। একই প্রসেসিংয়ে আপনারা 4টা থেকে 5টা পর্যন্ত রুটি এভাবে বসিয়ে বসিয়ে নিতে পারেন, তবে আমার যতটুকু আমি করতে পারবো ততটুকু নিয়ে নেব। এই তো দেখেন এভাবে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একই প্রসেসিংয়ে আবার কিন্তু এই উপরে তেল দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে রুটির উপরে আবার ভালো মতো মিক্সড করে দিতে হবে তেলটা। একই প্রসেসিংয়ে তেলটা মিক্সড করে নিচ্ছি, নিয়ে তারপর আবার কিন্তু শুকনো ময়দা দিয়ে দেব। এভাবে আপনারা 4টা থেকে 5টা রুটি নিয়ে তারপর রুটিগুলো বেলে নিতে পারবেন। এতে করে আপনার রুটিগুলো একদম পাতলা হবে আর সমোসার শেপগুলোও সুন্দর হবে। আবার মিক্সড করে দিয়ে আবার কিন্তু রুটি দিয়ে দিচ্ছি। এভাবে আমি 5টা করে নেব। আপনারা যদি নতুনে করেন তাহলে 4টা করে নেবেন। আমি 5টা রুটি এভাবে বসিয়ে বসিয়ে একই প্রসেসিংয়ে বসিয়ে নিব। আবার কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবার ফির আমি ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে আবার আরেকটা রুটি বসিয়ে দিব। এই তো দেখেন একই প্রসেসিংয়ে কিন্তু দিয়ে নিচ্ছি। এভাবে আমি 5টা এভাবে বসিয়ে নিব। আর দেখেন এদিক দিয়ে যে একটু এক্সট্রা দেখা যাচ্ছে, এতে করে দেখবেন যে আপনার সুন্দরভাবে করে নিতে পারবেন, রুটিগুলো ছাড়িয়ে নিতে পারবেন। একটু রুটিগুলো ছোট বড় করে নেবেন। দেখেন এই যে এদিক দিয়ে এক্সট্রা দেখা যাচ্ছে, এদিক দিয়ে আপনার রুটিগুলো ছাড়িয়ে নিতে পারবেন। এরকম করে আপনি বসিয়ে নেবেন, একটার থেকে আরেকটা যেন একটু ছোট থাকে এরকম করে বসিয়ে নেবেন। এতে করে আপনার রুটিটা আপনি ধরতে পারবেন যে আপনার রুটিটা কত বড় হয়েছে আর কি।
এভাবে আমি পাঁচটা করে নিলাম। নিয়ে দেখেন আবার এই যে রুটিটা বানিয়ে নিছি। আর রুটিগুলোর পাট পাট কিন্তু বোঝাই যাচ্ছে, একটা ছোট একটা বড় এরকম করে করে নিছি। এতে করে পাট পাটগুলো বোঝা যাবে। আপনি রুটিগুলো ভাজির পরে যখন খুলতে যাবেন তখন দেখবেন যে ইজিভাবে খুলতে পারবেন। এখন রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি, তাওয়াতে এরকম করে ছেঁকে নিতে হবে। এখানে কিন্তু বেশি সময় নিয়ে ছেঁকে নেওয়া যাবে না, জাস্ট একটু গরম করে তারপর কিন্তু এপিট ওপিট করে একটু ভাজি করে নামিয়ে নেবেন। বেশি সময় নিয়ে যদি সেকেন তাহলে রুটিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, সফট থাকবে না। এক পিঠ কিন্তু আমার হয়ে গেছে, এখন কিন্তু আবার উল্টিয়ে নিচ্ছি। আর দেখেন এই যে দেখেই বুঝতে পারতেছেন যে আমি কতটুকু করে ছেঁকে নিচ্ছি। একটু খালি রুটিটা গরম করে নেবেন আর এরকম একটু একটু সাদা ভাব চলে আসবে, তখনই কিন্তু রুটিটা নামিয়ে নিতে হবে। দুই পিঠে কিন্তু আমি এরকম করে ছেঁকে নেব, ছেঁকে তারপর চুলাই থেকে নামিয়ে নেব। একদম কিন্তু সহজ, এইভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। আর সাইড দিয়ে একটু মোটা থাকতে পারে, সেই জন্য সাইড দিয়ে এইভাবে হাত দিয়ে একটু করে দিবেন। তো আমি রুটিটা কিন্তু চুলাই থেকে নামিয়ে নিছি। নামিয়ে নিয়ে এই তো দেখিয়ে দিচ্ছি, দেখেন একটা ছোট একটা বড়, যে এরকম এই যে ঢেউ বোঝা যাচ্ছে, এই ঢেউ ধরেই কিন্তু আপনার রুটিগুলো উঠিয়ে নিতে হবে। তবে যেহেতু আমি ক্যামেরার দিকে তাকিয়ে রুটিগুলো তুলতে যাচ্ছি, আমি কিন্তু বুঝতে পারতেছি না কোন দিক দিয়ে ধরবো। যেহেতু আমার এক হাতে মোবাইল আরেক হাতে আমি কাজগুলো করতেছি, সেই জন্য কিন্তু সমস্যা। দুই হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে তুলে নিতে পারবেন। আর দেখেই বুঝতে পারতেছেন কতটা পাতলা হয়েছে। অবশ্যই দুই হাত দিয়ে ধরে টান দিবেন আর সুন্দরভাবে উঠে যাবে। এই জন্য রুটিগুলো একটা ছোট বড় করে করবেন, এতে করে আপনি দেখবেন যে রুটিগুলার পাট পাট খুঁজে পাবেন। এই যে একটা কিন্তু এইভাবে উঠিয়ে নিলাম, সবগুলো কিন্তু আমি এই একইভাবে উঠিয়ে নিব। ছোট বড় করে নেওয়ার কারণে এই পাটগুলো কিন্তু আমি যেভাবে খুঁজে পাচ্ছি, কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে উঠাইতে পারতাছি না। এই তো দেখেন সবগুলো আমি একইভাবে উঠিয়ে নিব। দুই হাত দিয়ে ধরে ধরে উঠাতে যাবেন, তাহলে দেখবেন যে ইজিভাবে উঠাতে পারবেন। আর রুটি কিন্তু গরম গরম অবস্থায় উঠিয়ে নিতে হবে, ঠান্ডা করলে কিন্তু হবে না। গরম গরম অবস্থায় যদি উঠিয়ে নেন তাহলে সুন্দরভাবে ছেড়ে যাবে। আর সবগুলোই দেখেন আমি এভাবে কিন্তু উঠিয়ে নিছি গরম গরম অবস্থায়। কোনোভাবে যেন রুটিটা সেকে তারপর রেখে দেন না, তাহলে কিন্তু আপনি উঠাতে পারবেন না একটার গায়ে থেকে আরেকটা রুটি। এখন এখানে আমি দুইটা বা তিনটা রুটি একত্রে করে নিব। একত্রে করে নিয়ে তারপর আমি এই শিটগুলো তৈরি করে নিব, সমুচা শিটটা।
এভাবে আপনারা 2-3টা নিয়ে তারপর সমুচা শিটটা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার একটা একটা করেও করতে পারবেন। এখন আমি চতুর্দিক দিকে কেটে তারপর আমি চার কোনার করে নিব ওই রুটিটা। আর বাকি অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, ভিতরের পুর যে বানাবো সেই পুরের মধ্যেই কিন্তু দিব। এতে করে সমোসাটা আরও বেশি মুচমুচে হবে। এই তো এই বাকি অংশটা কিন্তু রেখে দিতে হবে, ফেলে দেওয়া যাবে না। চতুর্দিক দিয়ে আমি এভাবে কেটে চারটা কোনা বের করে নিব রুটির থেকে। আর আমি শিটগুলো তৈরি করব, লম্বা হবে 6 ইঞ্চি আর চওড়া হবে 3 ইঞ্চি, এতটুকু করেই কিন্তু আমি শিটগুলো তৈরি করব। আবারও বলে দিচ্ছি, লম্বা হবে 6 ইঞ্চি আর চওড়া হবে 3 ইঞ্চি, এতটুকু করে আমি শিটগুলো তৈরি করে নিচ্ছি বা মাঝখানে কেটে নিচ্ছি। মাঝখানে কেটে নেওয়ার পর যেন চওড়া আপনার 3 ইঞ্চি থাকে আর লম্বা যেন আপনার 6 ইঞ্চি থাকে, এতে করে শিটটা আপনার পারফেক্টভাবে হবে আর সমুচাগুলো আপনি সুন্দর করে বানাতে পারবেন। এখন মাঝখান দিয়ে আমি কেটে নিলাম এইভাবে। এভাবে কেটে নিয়ে দেখেন এই যে শিটগুলা রেডি করে নিছি, একদম কিন্তু পাতলা পাতলা হয়েছে শিটগুলা। এতে করে সমোসাটা দেখবেন যে আরও সুন্দর হবে, মুচমুচে হবে। হাতের আঙ্গুলগুলা কিন্তু দেখা যাচ্ছে আমি এরকম পাতলা করে করে নিছি। এখন এই যে দেখেন আমি ভিতরের পুরটা রেডি করব। ভিতরের পুরটা রেডি করার জন্য এখানে আমি কিছু চিকেন লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে চিকেনগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিয়ে কিন্তু চিকেনগুলো আপনার ভাজি করে নিতে হবে। একদম সঠিকভাবে দেখিয়ে দেব ভিতরের পুরটা কীভাবে রেডি করতে হয়। একদম হোটেলের স্টাইলে ভিতরের পুরটা রেডি করে নিব। এখন মাংসগুলো কিন্তু আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, এটা ভাজি করার পালা। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব কিছু মশলা। এখানে আমি শিলপাটায় মশলাগুলো বেটে নিছি। এখানে আদা রসুন জিরার পেস্ট নিয়ে নিছি। আর এখানে কিন্তু এই মশলাগুলো আপনার ডিপেন্ড করবে মাংসের উপর, ডিপেন্ড করবে মাংস যদি বেশি হয় মশলাগুলোও কিন্তু বেশি দিতে হবে। এভাবে তেলে একটু মশলাগুলো আমি ভাজি ভাজি করে নিব।
তো মশলাটা আমার ভাজি ভাজি হয়ে গেছে, আর একটু সাথে লবণও দিয়ে দিছি, এতে করে আপনার তেলটা বেশি ছিটকে উঠবে না লবণটা দিয়ে দিলে। আর সাথে সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেওয়ার সাথে সাথে এখন এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হাড় ছাড়া চিকেন নিতে হবে, হাড়ের অংশ কিন্তু নিলে হবে না। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, এটা কালারের জন্য। এখন নেড়ে চেড়ে চিকেনটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। এই তো নেড়ে চেড়ে দেখেন কত সুন্দর করে আমি চিকেনটা ভাজি ভাজি করে নিছি। এখন এইখানে অ্যাড করে দেবো পেঁয়াজ। আমি যতটুক পরিমাণ ময়দা নিছি ততটুক পরিমাণ কিন্তু পেঁয়াজ নিয়ে নিছি। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নিছি। এখন পেঁয়াজটা ভালো মতো চিকেনের সাথে মিক্সড করে নিব। এখানে পেঁয়াজটা কিন্তু বেশি সময় নিয়ে ভাজা যাবে না, জাস্ট চিকেনের সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে চিকেনের সাথে একটু ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি মিক্সড করে নিব। আর পেঁয়াজটা কিন্তু কাঁচা কাঁচাই দেখা যাবে। এই তো দেখেন এরকম করে কাঁচা কাঁচা করে আমি পেঁয়াজটা রেখে দিছি। আর চিকেনের সাথে মিক্সড করা হয়ে গেছে। এখন চুলার জালটা বন্ধ করে দিলাম। দিয়ে আগে থেকে যে শিটটা রেডি করে নিলাম, শিটের থেকে যে বাকি অংশ রুটি বের হয়ে আসলো সেই রুটিগুলাই কিন্তু এখন ভাজি করে নিতে হবে। তো সেই ভাজি করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এভাবে শিটের অংশ ভেজে নিয়ে তারপর যদি আপনি পুট হিসাবে ব্যবহার করেন, দেখবেন যে সমুচাগুলো অনেক মুচমুচে থাকবে আর অনেকক্ষণ সময় পর্যন্ত মুচমুচে রাখতে পারবেন আপনি। এখন এখানে বেঁচে যাওয়া সেই রুটির অংশগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভাজি করে নিব। এখানে আমি কিন্তু এতগুলা দিয়ে নিছি। নেড়ে চেড়ে এপিট ওপিট করে লালচে কালার করে তারপর ভাজি করে নিতে হবে। এই তো আমার ভিতরের পুরের জন্য ভাজি করা হয়ে গেছে। তো এই সমোচাগুলো আমি কিভাবে তৈরি করি এই বাকি অংশ কিন্তু আমার আরেক ভিডিওতে দেখতে পারবেন।